আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যত প্রাণী রয়েছে, মানুষ থেকে শুরু করে যত পোকামাকড় রয়েছে, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব হচ্ছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তোমরা যারাই আছো, যারাই বিচরণ করে, যারা চলতে পারে অথবা যাদের খাইতে হয়, এই সমস্ত সকল খাওয়ার মালিক হয়েছি একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। সমস্ত রিজিকের মালিক কে? বলে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত প্রাণীকুলকে সৃষ্টি করার আগেই তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের রিজিকের মালিক। বলে এই দুনিয়াতে কেউ রিজিকের অভাবে মরে না। এখন আপনারা বলতে পারেন, হুজুর দুনিয়ার মধ্যে দেখা যায় অনেক মানুষ না খেয়ে মারা যায়, তাহলে আপনি কিভাবে বললেন? বলে মুফাসসিরিনে কেরাম বলেন, এই দুনিয়াতে কোনো মানুষ না খেয়ে মারা যায় না, কোনো মানুষ খাবারের অভাবে মরে না। বলে তখন ওই মরে যখন তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? আমরা মনে করি সে যদি খাইতো তাহলে মরতো না। অনেক বান্দা আছে খায় তারপরে মরে কি মরে না? অবশ্যই মরে। তার মানে এই কথা মিথ্যা, এ কথা ভুল যে সে যদি খাইতো তাহলে সে বাইচা থাকতো। তাহলে অনেক মানুষ আছে এরকম খাইতে খাইতে না মরে উঠা এরকম মরে কি মরে না? মরে। তার মানে বোঝা গেল দুনিয়াতে কেউ খাবারের অভাবে মরে না, শুধু মানুষই ইনকাম করে আর কেউ ইনকাম করে না। বলে এত এত বড় গোড়া হাতি জিরাফ, বলে হাতি এত বেশি খাবার খায়, বলে শুধু হাতি নয়, ওই সাগরের মধ্যে অনেক বড় বড় তিমি মাছ আছে, ওই তিমি মাছ শুধু চিংড়ি মাছ, তিমি মাছ শুধু চিংড়ি মাছ খায়। বলে একসাথে কত টন চিংড়ি খায় সেটা মাত্র তিমি জানে, বা কত কেজি চিংড়ি খায়। বলে আল্লাহ রব্বুল আলামিন ওই তিমির জন্য সাগরের তল দেশেও খাবারের ব্যবস্থা করে দেয়। আর আসতে বলেন সুবহানাল্লাহ। অতএব সমস্ত রিজিকের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, কোনো রিজিকের অভাব নেই। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। যে কোনোভাবেই হোক আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবে। তবে রিজিক যদি আমরা ব্যবস্থা করি, আমাদেরকেও চেষ্টা করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলে এমন একটা সময় ছিল, বলে বনি ইসরায়েল গোত্রে আর অন্যান্য জমানার নবীদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিতেন, কিন্তু এখন উম্মতে মুহাম্মাদের জন্য সরাসরি আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা নাই। বলে রিজিকের ব্যবস্থা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, তোমরা যখন ফজরের সালাত আদায় করো, ওই ফজরের সালাত আদায় করার পর মসজিদ থেকে বের হয়ে যাও। মসজিদ থেকে বের হয়ে তোমরা জমিনের মধ্যে রিজিকের অন্বেষণ, অর্থাৎ রিজিকের তালাশ করতে থাকো। সুবহানাল্লাহ পড়ে। অর্থাৎ কেউ যদি মনে করে সমস্ত রিজিকের মালিক তো আল্লাহ, অতএব আমাদেরকে রিজিকের তালাশ করার দরকার নাই, কোনো ইনকাম করার দরকার নাই, আল্লাহর পক্ষ থেকে রিজিক এসে যাবে, তাহলে এটা হচ্ছে ভুল। কেননা আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য বলেছেন, বলে তোমরা জমিনে ছড়ায় পড়ো, যে যার মতো কাজ করো, চাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, যা কিছু মন চায় করো, ওই ব্যবসার মধ্যে চাকরির মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা ভালো করে শুনতে হবে, রিজিক হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? ভালো করে শুনতে হবে। রিজিক হচ্ছে দুই প্রকার, এক প্রকার হচ্ছে হালাল রিজিক, আরেক প্রকার হচ্ছে হারাম রিজিক। আছে না নাই? অনেকের ইনকামটা দেখবেন, যদি তার কাজটা ছোট, চাকরিটা ছোট, তার ব্যবসাটা ছোট, কিন্তু এই খাবারটা হচ্ছে হালাল। আবার অনেকেই আছে তার কাজটা বিশাল বড়, হ্যাঁ, অনেক বড় চাকরি করে, কিন্তু মাগার এই ইনকামটা হচ্ছে হারাম। এইরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই? একটু জোরে কথা বলবেন, আছে না নাই? আমার ভাইয়েরা, বলে হালাল রিজিক হচ্ছে এমন একটা রিজিক, যে রিজিক ভক্ষণ করলে ইমানের স্বাদ পাওয়া যায়, আমলের স্বাদ পাওয়া যায়। বলে শরীরের মধ্যে ইমানের নূর তাজা হয়, শরীরের মধ্যে ইমানের শক্তি বৃদ্ধি পায়। আর কোন আল্লাহর বান্দা যদি হারাম রিজিক ভক্ষণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার শরীরটা নাপাক হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার একটা আশআরী গোত্রের কয়েকজন লোক মিলে এইরকম সিরিয়া থেকে মদিনায় যাওয়ার পথে তারা কয়েকটা দল মিলে যাইতেছিল যাইতেছিল। হঠাৎ করে তাদের দলের মধ্যে যত পানি ছিল, খাবার ছিল, শেষ হয়ে গিয়েছে। খাবার যখন শেষ হয়ে যায়, পথিমধ্যে তারা আটকায় গেল, আর কোনো খাবার নাই, পানি নাই। তখন তাদের একটা লোককে তাদের কাফেলা থেকে মদিনার মধ্যে পাঠালেন রাসূলের কাছে, আর বলে দিলেন, এ সাহাবী, তুমি রাসূলকে গিয়ে বলবা, বলে আমাদের কাফেলার মধ্যে আমাদের খাবার শেষ হয়ে গিয়েছে, পানি শেষ হয়ে গিয়েছে, তুমি গিয়ে রাসূলের কাছে বলবা যেন আমাদের জন্য কিছু খাবার পাঠায়। যেই কথা সেই কাজ। ওই সাহাবী যখন রাসূলের কাছে যাইতে লাগলেন, যখন তিনার ঘরের কামরার কাছে গেলেন, যাওয়ার পর যখন ঘরের মধ্যে ঢুকবেন, ওই ঘরের মধ্যে ঢুকার সময় ওই সাহাবী শুনতে পেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, অন্য কোনো আয়াত নয়, এই আয়াতটা পড়তেছে। বলে কোন আয়াত? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রাসূল যখন এই আয়াতটা পড়তেছে, বলে এই আয়াতের অর্থই তারা জানতো, কারণ তাদের ভাষা ছিল আরবি। জোরে বলেন ঠিক কিনা? তাদের ভাষা ছিল আরবি। আর এই আয়াতের অর্থ হচ্ছে যে দুনিয়াতে বিচরণকারী যত প্রাণী রয়েছে সমস্ত রিজিকের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিনে করে দেয়। অতএব তারা রাসূলের কাছে যখন এই সাহাবী আসলো, তখন সে হঠাৎ করে ঘরের দরজার সামনে দাঁড়ায় গেল, আর সে মনে মনে ভাবতে লাগলো, হায় রে, রাসূলের কাছে খাবারের জন্য পানির জন্য এসেছি, অথচ খাবারের পানির মালিক হচ্ছে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে খাবারের মালিক, পানির মালিক। অতএব রাসূলের কাছে গিয়ে কোনো লাভ নাই, আমরা আশা করব আল্লাহর কাছে। তখন রাসূলের কাছে না গিয়ে ওই দরজার কাছে দাঁড়াইয়া কিছুক্ষণ চুপ থেকে তিনি চলে গেলেন, আর মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। যেই কথা সেই কাজ, তিনি মনে মনে বলতে লাগলেন যে আমরা হচ্ছি আশারি গোত্রের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই সাগরের তলদেশে পোকামাকড়ের জন্য খাবারের ব্যবস্থা করে দিতে পারে, আর আমরা হচ্ছি সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত, শুধু তাই নয়, আমরা হচ্ছি আশারি গোত্রের মানুষ, আমাদের সম্মান অনেকের চেয়ে বেশি। কাজে আশা করি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও তার রিজিক থেকে বঞ্চিত করবে না। সুবহানাল্লাহ পড়েন। অতএব তিনি ফিরে গেলেন। ওই দলের মধ্যে ফিরে যাওয়ার কিছুক্ষণ পর ওই আশারি গোত্রের লোকেরা দেখতে পেল যে কিছুক্ষণ পর দুইটা লোক কোথা থেকে যেন তাদের জন্য এক ডিশকি বিরিয়ানি, এক ডিশকি গোশত এবং কিছু রুটি নিয়ে তাদের এই কাফেলার মধ্যে শরীক হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। এই সমস্ত কাফেলার লোকেরা রুটি খেলো, গোশত খেলো, পেট পুরে তারা খাবার পরেও অনেক গোশত এবং রুটি উপরলো। এরকম উপরের যখন এগুলো অতিরিক্ত থাকলো, তখন তারা ভাবলো যে হয়তো রাসূল পাঠিয়েছে, খাওয়া যেহেতু শেষ, অতিরিক্ত খাবারগুলা রাসূলের কাছে পাঠায় দেই। সুবহানাল্লাহ পড়েন। তারা বুদ্ধি করলো যে খাবারগুলো আবার রিটার্ন ব্যাক করে দেব রাসূলের কাছে। এই খাবার যখন আবার রাসূলের কাছে পাঠালেন, রাসূল বললেন কোথা থেকে কিসের খাবার? তখন তারা বিস্তারিত খুলে বলল যে ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একজন লোক পাঠিয়েছিলাম খাবারের জন্য, সে কি আসে নাই? তখন ওই লোকটা বলল, না, আমি যখন দরজার কাছে আসলাম, আসার পর দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করতেছেন। এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা সকল প্রাণীর রিজিকের মালিক, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেয়। অতএব আমি রাসূলের কাছে না গিয়ে আল্লাহর কাছে চেয়েছি, অতএব আল্লাহ তাআলা আমাদের জন্য তার কুদরতিভাবে খাবারের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আশআরি গোত্রের লোকেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, অতএব এই লোকটা যে আমার কাছে আসে নাই, সরাসরি চেয়েছে আল্লাহর কাছে, অতএব তোমরা সঠিক আজ থেকে জেনে নাও, সমস্ত রিজিকের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। অতএব আমরা রিজিক চাইবো কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? আমি আপনাদের সামনে রিজিক একটা বিষয়, এই চ্যাপ্টারটা নিয়েছি, বিষয়ভিত্তিক আলোচনা। অতএব রিজিক নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলের রিজিক কুদরতিভাবে ব্যবস্থা করে দিক, পড়েন আমিন। আমরা যে যে কর্ম করি, চাকরি করি, ব্যবসা করি, প্রবাসে থাকি, আল্লাহ তাআলা আমাদের আয় উন্নতি আরো বাড়ায় দেখ, জোরে বলেন আমিন।